মুর্শিদাবাদ সাইড খুব তোড়জোড় কাজ চলছে। দেখুন আমাদের মুর্শিদাবাদ সাইড, এখানে পয়েন্ট হবে, যে জয়েন্ট পয়েন্ট হয় সেটা হচ্ছে। অনেক লোক কাজ করছে মুর্শিদাবাদ, সামনে মুর্শিদাবাদ স্টেশন। দেখুন সুন্দর দৃশ্য, মানে এই দৃশ্য কল্পনা করা যাবে না যে কীভাবে কাজ চলছে রানিংয়ে। এটা মুর্শিদাবাদ সাইড, এটা আমাদের আজিমগঞ্জ সাইড যাচ্ছে এটা। আর এই যে রাস্তা এটা দেখছেন, এই রাস্তা এটা হচ্ছে আজিমগঞ্জ থেকে আসার, এটা ঢুকবে। আর এইটা যে যাচ্ছে, এই লাইনটা এটা লালগোলা চলে যাচ্ছে। আর এই লাইনটা আসছে, এটা দিয়ে মুর্শিদাবাদ স্টেশন ঢুকবে। তো এই দৃশ্য খুব তোড়জোড় চলছে, মানে এমন তাড়াহুড়া কাজ চলছে, মানে কল্পনা করা যাবে না।